ভিক্ষুকের মতো হাত পেতে বলছো আমার ঝুলিতে ভিক্ষা দাও, না তো আমি প্রধানমন্ত্রী হতে পারবো না। মোদি, তোমাকে জানিয়ে দিতে চাই, তোমার পিছনে ইন্ডিয়া জোট তৈরি আছে। আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতির খবর রাখি। ইন্ডিয়া সরকার বিরোধী পার্টি তোমার পিছনে দাঁড়িয়ে আছে। এই ওয়াকফ বিল যদি তুমি বাতিল না করো, প্রত্যাহার না করো, আমরা ইন্ডিয়া জোটকে সাথে নিয়ে, আমাদের বাংলার সরকার তৃণমূল সরকারকে সাথে নিয়ে, আমাদের সিএম কে সাথে নিয়ে যত দূর পর্যন্ত যেতে হয় যাবো। এই আন্দোলনের শেষ দেখে আমরা ছাড়বো, তোমাকে সাত সাগর তেরো নদী পার করে ছাড়বো। বন্ধুগণরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি আর বক্তব্য হ্যাঁ,
আপনারা শান্তভাবে দুটি কথা, আমাদের যেহেতু রাস্তা জাম হচ্ছে, লোক অনেক বেশি, মিছিলটা শেষ হয়ে গেছে, প্রায় মিছিল শেষ, এখনই মিছিলটা শেষ হয়ে গেছে। এটা আমাদের সেই বাংলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, আমাদের সেই বাংলা, আমাদের এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। এই বাংলায় সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই আন্দোলন চলবে। তবে আমরা অনেকটা পথ হেঁটে এসেছি, সবাই ক্লান্ত, তাই এই পর্যন্ত আমাদের সভাটাকে শেষ করি। তার আগে আমাদের স্যারকে বলবো ছোট করে দুটো দোয়া করে দিতেন।
আচ্ছা, স্লোগান নয়, আর দুটো মিনিট সময় চেয়ে নিচ্ছি প্রশাসনের কাছে। আপনারা সকলে জানেন, যারা এখানে তৃণমূল পার্টির লোকেরা আছেন, তৃণমূলের একজন যুব নেতা আছে দেবাংশু, শুনেছেন? দেবাংশু যে অভিজিতের মোকাবেলা দাঁড়িয়েছিল তমলুকে, সেই দেবাংশু যে একটা গান বানিয়েছিল, আপনারা জানেন, খেলা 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 হবে, মনে আছে? এর গানের একটা নকল আমি তৈরি করেছি। আপনারা সবাই দু হাত তুলে স্লোগান দেবেন। আমি যখন বলবো আপনাদেরকে যে বিচার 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 হবে, তখন আপনারা সবাই দু হাত এমন করে বলবেন বিচার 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 হবে। মনে থাকবে? এটাকে মোবাইলে লোড করে নাও, পুরো পৃথিবী জুড়ে ছাড়িয়ে দাও। হ্যাঁ, বলে দিই।